জাতক গল্প যে আমরা শুনি, সেখানে দেখা যায় ব্যতিক্রমী কয়েকটি কয়েকটি গল্পেই প্রধান চরিত্র বা মূল চরিত্রের মতো গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন নারীরা। এখন যে গল্পের কথা বলবো, সেরিবানিজ জাতক, সেখানে এক নারী চরিত্র অন্যতম প্রধান চরিত্র, প্রধানা চরিত্র। কেন নারীরা প্রধানা সাধারণত হন না? তার কারণ বোধিসত্ত্বকে নিয়ে তো গল্প, এখানে বোধিসত্ত্বও আছেন, অবশ্যই আছেন, কিন্তু রয়েছেন এক নারী চরিত্র, যে নারী এক বালিকা। অন্ধনগর সেই নগরের নাম, সেখানে এক শ্রেষ্ঠীর বাড়ি, সেই বাড়ির পাশ দিয়ে এক বাসনওয়ালা হেঁকে যাচ্ছে, সেই হাঁক দিয়েই এই গল্পের শুরু। বাসন নেবে গো বাসন, পুরনো বাসন বদলে নতুন বাসন নেবে, হাঁক দিয়ে দিয়ে ফেরিওয়ালা যাচ্ছে। আর সেই শ্রেষ্ঠীর যে বাড়ি, সেই বাড়ি এখন জীর্ণ, বোঝাই যায় অস্তমিত সেই শ্রেষ্ঠী, তার যে নানান শরিক, সেই শরিকদের একটি অংশ থেকে সেখানে থাকেন এক বৃদ্ধা দিদিমা আর তার বালিকা নাতনি। সেই বালিকা নাতনি কচি কণ্ঠে ডেকে উঠল সেই ফেরিওয়ালাকে, ফেরিওয়ালা একবার এদিকে আসবে? বৃদ্ধা তার দুঃখটাকে, তার কান্নাটাকে হাসি দিয়ে চেপে বললেন, আমাদের এই কালিঝুলি কটা বাসন ও কি আর লোককে দেখাতে হয় রে? কিন্তু ততক্ষণে ডাকা তো হয়ে গেছে। সেই ফেরিওয়ালা এলো, একটা কালো কালিঝুলি মাখা থালা হাতে নিল। থালা হাতে নিয়ে অত্যন্ত অনিচ্ছায়, একমাত্র ডেকেছ তোমরা, দেখি একবার বলে সে বুড়ো আঙুল দিয়ে একটু ঘষল, আর ঘষার পরেই তার চোখ মুখে চেহারা বদলে গেল। সে তাড়াতাড়ি তার ঝোলা থেকে কোষ্ঠী পাথর বার করলো, কোষ্ঠী পাথর দিয়ে সেই ঘষা জায়গাটায় ঘষলো, তার চোখে যেন আগুন জ্বলে উঠল। এবং তারপর সেই আগুনটাকে নিয়ন্ত্রণ করে সে বলল, বুড়িমা, এর তো কানাকড়িও দাম নেই, কি দেব তোমাদের? তোমরা গরিব মানুষ বুঝতে পারছি, না হয় 5 কাহাপন নাও, আমার না হয় ক্ষতিই হোক একটু। তখনকার মুদ্রার নাম কাহাপন।
সেই যে বালিকা, সেই বালিকা লক্ষ্য করছিল সেই ফেরিওয়ালাকে। সে বলল, আপনি ঠিক বলছেন? ছদ্ম ক্রোধ দেখিয়ে ফেরিওয়ালা বলল, জানো, আমি সেরিব দেশের সেরা সওদাগর সেরিবা, আমি ভুল বলবো? বালিকা বলল, থাক, আমরা বেচব না। সেরিবা বলল, ভুল করলি মা, ঠিক আছে আমি যাই, দেখো যদি তোমাদের মত বদল হয় আমি ফিরবো আবার এই পথ দিয়ে। বলে আবার বাসন নেবে গো বাসন বলতে বলতে সে চলে গেল। গৌতম বুদ্ধ এই গল্পের কথা বলছেন। এই গল্পের কথা বলছেন যখন, তখন শিষ্যরা জানে এই গল্পের আগে তিনি বলে দিয়েছেন বর্তমান কথা, অর্থাৎ গৌতম বুদ্ধের সেই সময়ের কথা তিনি বলে দিয়েছেন। দেবদত্ত, তার যে তুতো ভাই, সেই দেবদত্ত সেই জন্মে সেরিবা হয়ে, অর্থাৎ এই ফেরিওয়ালা হয়ে জন্মেছিল। আর দেবদত্তকে কে না চেনে শিষ্যেরা, তুতো ভাই বললাম, কিন্তু গৌতম বুদ্ধের বাবা শুদ্ধোদনের ভাই পোষে না মায়ের ভাই পোষে, এই নিয়ে বৌদ্ধ শাস্ত্রে কিছু মতভেদ আছে। কিন্তু যে মতভেদ নেই যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে দেবদত্ত শঠ, দেবদত্ত অত্যন্ত অসৎ এবং দেবদত্ত গৌতম বুদ্ধের শত্রু, সে এমনকি তার মৃত্যু পর্যন্ত কামনা করে। সেই জন্য শিষ্যরা উদ্গ্রীব হয়ে রয়েছে, এবার নিশ্চয়ই বোধিসত্ত্বের আগমন হবে। সে নিশ্চয়ই এক ফেরিওয়ালা হিসেবেই হোক বা যে কোনোভাবে হোক তিনি নিশ্চয়ই আসবেন। সত্যি আসলেন। সেই গল্পে সেই অন্ধনগরের সেই রাজপথে আবার আর এক ফেরিওয়ালা এলেন, তার নাম সেরিবান। তিনিই বোধিসত্ত্ব। তিনিও হাঁক মারছেন, বাসন নেবে গো, পুরনো বাসন বদলে। বালিকা আবার ডাকলো, মনে হলো এর চেহারা, এর দৃষ্টি যেন অন্যরকম। বালিকা বলল, ফেরিওয়ালা একবার আসবে? তার দিদিমা তাকে বললেন, আর লোক হাসাস নিল, এইসব বাসন কি বেচে? সেরিবান এলো। সেরিবানকে ডাকা হয়ে গেছে, তিনি এলেন। এসে তিনি সেই কালি ঝুলি মাখা থালার সেই যে ঘষা জায়গা যেটা সেরিবা ঘষে গিয়েছিল, সেখানে দেখেই চমকে উঠলেন। তবু নিশ্চিত হওয়ার জন্য তিনি ঝোলা থেকে তার কোষ্ঠী পাথর বার করে একটু ঘষলেন এবং ঘষে তিনি বললেন, বুড়িমা, আমার কাছে যা পসরা আছে, যা অর্থ আছে, তাই দিয়ে এই থালা কিনতে পারা যাবে না। তোমরা যদি আমাকে বিশ্বাস করো, তাহলে আমি আমার কাছে রয়েছে যে 500 কাহাপন, সেই কাহাপন থেকে 8 কাহাপন আমার যাত্রাপথের জন্য রেখে বাকিটা তোমাদের কাছে রেখে যাব। ভাবুন, 5 কাহাপন ভিক্ষার মতো করে সেরিবা দিতে চেয়েছিল, আর সেরিবান কুণ্ঠিত হয়ে বলছে 500 কাহাপন দেওয়ার কথা এবং তার সমস্ত পসরার কথা বলছে। আমি শহরে গিয়ে এই থালা বিক্রি করে তোমাদের জন্য এর যা নির্ধারিত মূল্য তা তোমাদের জন্য ফিরিয়ে নিয়ে আসব।
তোমরা যদি আমাকে বিশ্বাস করো। বুড়িমা কি বলতে যাচ্ছিলেন তার আগেই বালিকা বুড়ি তার দিদিমাকে থামিয়ে দিয়ে বলল, আমি তোমাকে বিশ্বাস করছি, আমরা তোমাকে বিশ্বাস করছি, সেরিবান তুমি নিয়ে যাও, আমরা বড় গরিব, আমাদের যদি সুখের মুখ দেখাতে পারো। তারপরের গল্পটা তো বুঝতেই পারছেন, খুব সংক্ষিপ্ত। সেরিবান গেলেন সেই থালা নিয়ে, এর মধ্যে সেরিবা আবার ফিরে এলো। ফিরে এসে যখন শুনল অন্য আরেকজন ফেরিওয়ালা নিয়ে গেছে, তখন ক্ষিপ্ত হয়ে সেরিবা গেল নগরে, ধরতে পারল না সেরিবানকে। সেরিবান সেই থালা বিক্রি করে বিপুল পরিমাণ ধন সম্পত্তি এনে সেই বৃদ্ধা দিদিমা এবং তার নাতনির কাছে ফেরত নিয়ে এলো। এ গল্প বুঝতেই পারা যাচ্ছে, কিন্তু যেটা বুঝতে পারা যাচ্ছে না, এই যে আমরা অতীত বস্তু আর বর্তমান বস্তুর কথা বলছি, বুদ্ধদেবের বারবার জন্মের কথা বলছি, কিন্তু এই যে বালিকা, এ কিভাবে জন্মেছিল এর পরের পরের জন্মে, সেই কৌতূহল আমাদের রয়েই গেল। বৌদ্ধ সাহিত্য সেই উত্তর দেয়নি, শুধু এই গল্পতে আমাদের জানিয়ে দিয়েছে, অতি লোভ করতে যেও না, অতি লোভে পাপ, মৃত্যু, সব কিছু।